আমি দাঁড়াচ্ছি, ও ছেলেটা কি কুড়া পরিষ্কার করতেছে, গ্যাস ওভেনটা ধাক্কায় ফেলাই দিল নিচে।
নিজে নিজেই?
হ্যাঁ, নিজে নিজে, আমি আমার চোখের সামনে।
আপনারা আতঙ্কে রয়েছেন, ভয়ে?
আমার তো একটু ভয় ভয় করছি, তখন আমার তো ভয় লাগছিল,
হ্যাঁ, ভয় তো অবশ্যই, মানে পাড়ার মধ্যে এরকম হওয়াটা তো অস্বাভাবিক ব্যাপার না।
তখন তো আমার ভয়।
রাত্রিবেলা হয়েছে এটা, দিনের বেলা ওই আমি ঘরে গেছিলাম।
কালকে কালকে ঠিক বারোটার সময় আমরা ঘরে শুই। শোয়ার পর জানলা দুমদুম করে আওয়াজ হয়, তো আমরা লিটারেলি ভাবি যে চোর চোর এসছে। তো সেই বুঝে আমরা বেরো বেরোয় খোঁজাখুঁজি করি, তো কেউ নেই। তারপরে ঘরের মধ্যে ফট করে একটা ড্রেসিং টেবিল পড়ে গেল। পড়ে গিয়ে আমরা ভয় পেয়ে গেছি। তাও আমরা ভাবিনি যে কিছু আছে বা কিছু। তারপর আমরা বাইরে বেরিয়ে আসি। বেরিয়ে এসে তখন দেখি আমরা আলমারি পড়ে গেছে, গোটা আলমারিটা পড়ে গেল। পড়ে গিয়ে ঠাকুরের আসন ফাসন সব ফেলে দিচ্ছে আর ছোড়াছুড়ি করছে, যে ঘরে যাচ্ছে তাকেই মারছে, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। তারপরে আমরা ওখানে বসি, তিনটা সাড়ে তিনটার দিকে আমরা বসে আছি। বসে থাকতে থাকতে কিছু একটা পোড়া গন্ধ বেরোচ্ছে। তারপর এসে দেখি বিছানা দাউ দাউ করে জ্বলছে।
এই বাড়িতে কয়জন থাকে?
এই বাড়িতে আমি আর বাবা থাকি, আমার মা আছে। মা না,
আর কেউ থাকে না? এখানে কেউ কি অন্যভাবে মারা গিয়েছিল?
না, কেউ মারা যায়নি।
আচ্ছা, তো কি কারণ মনে করছো বা কি করবে এখন?
কারণ কিছুই মনে করছি না, বাট জানার চেষ্টা করছি।
আজকে কি হলো?
আজকে রাতের বেলা এরকম হয়েছে, দিনের বেলা আমার মা এবং একটা দাদা মিলে তুলতে গেছে ওইসব, তো তাদেরকে ঢিল ছুঁড়ে মারা করা হয়।
আমাকে ঘটনাটা কি, কালকে আপনার রাতে পৌনে এগারোটার সময় একটা কান্নার আওয়াজ পাওয়া গেছে। কান্নার আওয়াজ পাওয়া যাওয়া পাওয়ার পরেই আমার ভাই ঝট করে গেছে আমার মার কাছে। মা আবার এখানে এসে ভাস্তার সঙ্গে ভাস্তার সঙ্গে শুয়েছিল, আর মা হরিনাম করতেছিল। তখন ফট করে ড্রেসিং টেবিলটাকে ফেলে দেয়।
কে ফেলে দেয়?
দেখা যায় দেখা যায়নি না,
লোক নাই? তো ভূত নাকি?
না, ড্রেসিং টেবিলটা ফেলে দিল।
হ্যাঁ, এখন ভূত না কি মানুষ সেটা তো ঠিক বুঝতে পারছি, মানুষ হলে তো
তারপর আমি প্রেজেন্ট ছিলাম।
তো এই বাড়িতে লোক থাকে না?
দেখতে পেতাম।
হ্যাঁ,
হ্যাঁ, এরা থাকে, আমিও থাকি, আমারও আমার আমার এই মাঝে একটা।
তো আপনারা থাকে, তবুও নিজে নিজেই পড়ে যাচ্ছে, নিজে নিজেই পড়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ড্রেসিং টেবিল ফেলে দেওয়ার পরে আলমারি ফেলে দিল, তারপরে gas cylinder gas gas oven ধরে টানাটানি, ও সিলিন্ডার ধরে টানাটানি, তারপরে সিলিন্ডারটা ও নিয়ে এসে পাশের ঘরে দিয়ে দিয়ে দিল আমাদের মার ঘরে। এখন তার কিছুক্ষণ বাদেই আমার ভাই নিচে ঘুমায়, তো ওখানে একটা কম্বল পাতা ছিল আর তোষক টোষক, ব্যাস এই যে জ্বালাই দিল।
এই যে জ্বালিয়ে দিল, এই যে জ্বালিয়ে দিল।
সেটা পুড়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, কমপ্লিটটা পুড়িয়ে।
তো এটা কি মনে করছেন, কারণটা কি হতে পারে?
কারণ কারণটা তো আমরা কিছু ঠিক বুঝতে পারছি না।
কারণটা
আচ্ছা, কি নাম আপনার দাদা? হ্যাঁ, আপনারই বাড়িতে?
আমার নাম স্বপন দে। হ্যাঁ।
আচ্ছা, অনেকে ভূতের আতঙ্ক রয়েছে, এটা কি ব- বলবেন?
দেখেন, এগুলি তো আমি এই কুসংস্কার বা ভূত এগুলি তো আমি মানি টানি না, ব্যক্তিগত আমি মানি না। আর কে মানে না মানে বিষয়টা তাদের, কারণ আমি শ্মশানে রাত্রিবেলায় চলে যাই, এটা এগুলি না। ঘটনা হচ্ছে এইগুলি, এই বাড়িটা হলো বাস্তবে একটা বিশৃঙ্খলা বাড়ি। এই বাড়িতে কোনো কোনো কিচ্ছু নাই, এটা একটা সংসার না, এটা মদ মাতাল এদের জায়গা। এই এটা মানে কোনো শৃঙ্খলাহীন, মানে কি বলবো, এটা এই তো বলার কিছু নেই। তবে এই আতঙ্কটা কেন সেটাও একটা বিষয়। এবার সায়েন্স আর আমাদের যারা সায়েন্স নিয়ে কাজ করে ক্লাব, নেচার ক্লাব, ওদেরকে খবর দেওয়া হলো আপনার মারফতেই, এবং দেখা যাক তারা এসে কী বিচার করে। এবং দরকার পড়লে যদি সেরকম হয় তাহলে পুলিশ প্রশাসনকে জানিয়ে সেখানে যে একটা এই বিষয়টাকে, এই আতঙ্কর বিষয়টাকে তো দূর করতে হবে। এই আতঙ্কটা ঠিক না আমার কাছে, আর কার কাছে কি ঠিক কী ভুল সেটা আমার বিষয় না, আমার কাছে এগুলি এগুলো কোনো মূল্যহীন। কারণ এখন একটা সায়েন্সের যুগ, এইখানে চাঁদে চলে যাচ্ছে মানুষ, এখানে ভূত কোথার থেকে আসবে? আমার তো এটা বোধগম্য হচ্ছে না। সুতরাং এই আতঙ্কটা হওয়া উচিত না।
আচ্ছা, তার জন্য আপনি ব্যবস্থা নেবেন মানে করা?
ব্যবস্থা ব্যবস্থাটা কিছু করার নাই, এটা মানুষের আতঙ্কটাকে দূর করতে হবে, এটাই ব্যবস্থা। এটা দূর হোক, এবার দেখা যাক, দেখি। রাত্রিবেলা বলে ভূত আসে, আমি রাত্রিবেলায় দরকার বলে এখানে থাকবো, আমি আর রাজাকে নিয়ে আমি থাকবো, দেখি কোথায় ভূত আছে আর না আছে, আমি দেখবো। রাত্রিবেলা দরকার হলে আমাকে থাকতে হবে, আমি দেখবো যে ভূতটা কে, কে ভূত, কে কোথাকার ভূত, আমি দেখবো একটু, আমারও দেখার ইচ্ছা ভূতকে, দেখি পাই কিনা। হ্যাঁ।
যাচ্ছে একটু যে দেখুক, প্রমাণ হয়ে যাবে। আলমারিতে বলে আলমারিতে বলে সামনে যায়।
এমন ঢুকছে মানে ছাদ ভেঙে, এমন শক্তি আছে যে মানে চালান করছে।
এই আলমারিটা এবং ঘরে, হ্যাঁ হ্যাঁ।
ওই যে ভেতরে দেখতে পারবো।
আমি দাঁড়াও, আমি দাঁড়াও,
সিলিন্ডার সব আমার।
তাই?
ওই যে ড্রেনের মধ্যে ঠাকুর বাসন সব ফেলে দিছে।
যাচ্ছি, তুমি যাও। বিছানাগুলো তো ঘরে ছিল, ঘরের থেকে টানে বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওঝা পালা গেল তো ওঝা। ও ভূত তো।
ভেতরে দেখবেন?
না, ভিতরে যাবো না। ভিতরে আমার আমাকেও দেখালো ভূত।
হ্যাঁ।
বাবা ওই রুমে, জেঠিমা এই রুমে।
হ্যাঁ।
শুনলাম একটা ভৌতিক কাণ্ড, লোকে মনে করছেন একটা আশ্চর্যজনক ঘটনা, সেটা জলপাইগুড়ির এই আঠেরো নম্বর ওয়ার্ডে হয়েছে। আসলে এখন আমাদের সংগঠনের পক্ষ থেকে একটা টিম যাচ্ছে এবং তারা পুরোটা নজরদারিতে আমরা রাখছি। প্রথম কথা হচ্ছে, এটা আমরা সকলেই জানি যে ভৌতিক কাণ্ড বলে কিছু অ্যাকচুয়ালি হয় না প্রকৃতিতে, যা হয় সেটা বাস্তব এবং প্রাকৃতিক, কোনো অপ্রাকৃতিক কোনো বিষয় নয়। নিঃসন্দেহে এর পেছনে কারণ আছে, যে কারণটা আমরা আমাদের মতো করে অনুসন্ধান করব। তবে এই প্রাথমিক যে আমাদের অনুসন্ধান, তাতে যা মনে হচ্ছে যে এটা মানুষের দ্বারাই তৈরি করা এবং যে বাড়িটা আছে সেই বাড়িটা অনেক পুরনো এবং সেই বাড়িতে যারা আছেন আর কি, তাদের মধ্যে আমার মনে হলো এক দুজন খুব একটা সুস্থ নয় আর কি। এখন তাদেরও মনে হয় একটা চিকিৎসা হওয়া দরকার। বিশেষ করে আপনারা জানেন যে হিস্টিরিয়া বলে একটা রোগ আছে, মানসিক রোগ এক ধরনের, যেটাতে মানুষ কিন্তু ভীষণ আতঙ্কগ্রস্ত হয়ে যায় এবং এই রকম একটা কিছু কিছু সিমটমস আমাদের মনে হয়েছে। তো বিষয়টা অবশ্যই আতঙ্কের অন্য দিক থেকে ভাবলে হবে, কারণ কি ওই বাড়িতে যারা বসবাস করেন আজকে তার পুরো এই শীতের সময় বিশেষ করে সমস্ত এই বাসন কোসন থেকে শুরু করে ধরুন তাদের যে বেডিংস যেগুলো আছে সেগুলো সব পুড়ে গেছে, বা আগুন, আমি শুনলাম একটা বাচ্চা শিশু আছে তার গায়েও মানে আগুন লেগে যেতে পারতো, এরকম ইনসিডেন্ট হচ্ছে। কিন্তু এটা আমার মনে হয় মনুষ্যকৃত। আমার মনে হয় আশপাশের মানুষ এবং ওই বাড়ির মানুষকে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আপনারা একদম চিন্তা করবেন না, প্রশাসন আপনাদের সঙ্গে আছে, আমরাও আপনাদের সঙ্গে আছি এবং আমরা অবশ্যই এর সঠিক কারণ বের করতেই পারবো। তবে আমার মনে হয় প্রাথমিকভাবে একটা ভয় আতঙ্ক থেকে হয়েছে এবং অনেক সময় হয় যে যেটার অনেক সময় হয়তো আমাদের মনে তার কার্যকারণ আমরা খুঁজে পাই না অনেক সময়, সেরকম কিছু একটা ঘটনা ঘটতে পারে, সেই থেকে মনে হতে পারে যে এটা ভৌতিক, কিন্তু এটা ভৌতিক নয়, এটা কোনো অলৌকিক নয়, এটা সম্পূর্ণ লৌকিক। আশপাশের মানুষজনকে বলবো ভয় পাবেন না, আপনারা আতঙ্কিত হবেন না, কোনো অসুবিধা নেই। Jalpaiguri science and nature club আপনাদের পাশে আছে।